কলকাতা থেকে মাত্র তেষট্টি কিলোমিটার গেলেই পরিখায় ঘেরা এক জলদুর্গে পৌঁছে যাবেন আপনারা। সেখানেই ইতিহাসের গা ছমছমে গল্পরা ঘুরে বেড়ায় নির্জন ঘাটে। এই সেই ঘাট। মাটির তলায় গভীর গোপন কুঠুরিতে দুর্ভেদ্য কাঁটা বাঁশ গাছের জঙ্গল, তার সাথে হিংস্র কুমির ঘেরা পরিখা। সত্যিই রূপকথার শোনা গল্পের মতো এমনই এক জায়গা আছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে প্রায় তেরো কিলোমিটার পশ্চিমে পঁয়ষট্টি একর এলাকা জুড়ে রয়েছে এই প্রাচীন দুর্গ। তিরিশটি ছোট বড় দ্বীপ এবং পঁয়ত্রিশটি ছোট বড় খাল বা পরিখা নিয়ে বাহুবলীন্দ্র রাজবংশের এই দুর্গ ময়নাগড়। ময়নাগড়ের রাজবাড়ি বা ময়নাগড়ের Mainamati. Hi hello viewers, welcome to my channel My Style My Choice. আজকে তোমাদেরকে গল্প শোনাবো ময়নাগড়ের ময়নামতির, অর্থাৎ ময়নাগড়ের রাজবাড়ির। চলো ময়নাগড়ের রাজবাড়িতে যাওয়া যাক। ময়নাগড়ের রাজবাড়িতে সৌন্দর্য এবং তার সাথে ইতিহাসের পাতায় খোদিত আছে যে গল্প, সেই গল্পগুলো আজকে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। দেখতেই পাচ্ছ এটা ময়নার ব্রিজ এবং ময়নার ব্রিজের ঢাল দিয়ে নেমে যে রাস্তাটা চলে গেছে বাঁ দিকে, অর্থাৎ ওই বাঁ দিকে যে লরিটা যাচ্ছে ওই বরাবর যদি আমরা পাঁচ থেকে সাত মিনিট হাঁটি, প্রথমেই দেখতে পাবো রাস মন্দির, অর্থাৎ রাসমঞ্চ। সেই মঞ্চ বরাবর আরও কিছুটা এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে ময়নাগড়ের রাজবাড়ি। চলো আজকের গল্পটি ময়নাগড়ের রাজবাড়ি বা ময়নাগড়ের ময়নামতির ইতিহাস। এটাই হলো রাস মন্দির। এই রাস মন্দির থেকে আরও পাঁচ থেকে ছ মিনিট এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে ময়নাগড়ের রাজবাড়ি। এখানে তোমরা যে দুটো ছেলেকে দেখতে পাচ্ছ, এই দুটো ছেলের বাড়ি এই ময়নাতেই। এরাই আমাকে রাজবাড়ি যাওয়ার জন্য যে কালীদহ পার হতে হয় সেই জায়গাটি চিহ্নিত করে দিয়েছিল।
আর দাদা নাম বলবেন আমাকে? আমার নাম হীরা। আমার নাম কালুয়া। হ্যালো গাইস, আমরা এখন দেখো ময়নাগড়ের রাজবাড়ি যাওয়ার জন্য যে তিনটে পরীক্ষা ছিল, সেই পরীক্ষার যে এক নম্বর পরীক্ষা কালীদহ, আমরা এখন সেই কালীদহর সামনে দাঁড়িয়ে রয়েছি। এই কালীদহর পাশ থেকে যে নৌকাগুলো চলে, এই দেখো নৌকা রয়েছে, এই নৌকাগুলো দিয়েই পার হয়ে রাজবাড়ি যাওয়া যায়।
এটাই হলো বিখ্যাত লাউসেনের কালীদহ, যেটা পার করেই তোমরা এখনো পর্যন্ত রাজবাড়ি যেতে পারবে।
আমরা এখন কালীদহ পার করে রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর বেশি বকবক না করে ময়নাগড়ের রাজবাড়ির ইতিহাস তোমাদেরকে আমি শোনাতে চলেছি, ভালো করে গল্পটা শুনতে থাকো। কলকাতা থেকে মাত্র তেষট্টি কিলোমিটার গেলেই পরিখায় ঘেরা এক জলদুর্গে পৌঁছে যাবেন আপনারা। সেখানেই ইতিহাসের গা ছমছমে গল্পরা ঘুরে বেড়ায় নির্জন ঘাটে। এই সেই ঘাট। মাটির তলায় গভীর গোপন কুঠুরিতে দুর্ভেদ্য কাঁটা বাঁশ গাছের জঙ্গল, তার সাথে হিংস্র কুমির ঘেরা পরিখা। সত্যিই রূপকথার শোনা গল্পের মতো এমনই এক জায়গা আছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে প্রায় তেরো কিলোমিটার পশ্চিমে পঁয়ষট্টি একর এলাকা জুড়ে রয়েছে এই প্রাচীন দুর্গ। তিরিশটি ছোট বড় দ্বীপ এবং পঁয়ত্রিশটি ছোট বড় খাল বা পরিখা নিয়ে বাহুবলীন্দ্র রাজবংশের এই দুর্গ ময়নাগড়। কথিত আছে ধর্মমঙ্গল কাব্যের নায়ক পাল বংশের রাজা ছিলেন রাজা লাউসেন। ময়না দুর্গের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। অনেকে বলেন দ্বিতীয় মহিপাল এই একাধিক নদীবেষ্টিত দ্বীপের মতো স্থানে জলদুর্গটি তৈরি করেন। পাল বংশ শেষ হওয়ার পর বহুদিন ময়নাগড় পরিত্যক্ত ছিল। ডাকাতদের আনাগোনাও ছিল এখানে। পরে উৎকল বা উড়িষ্যা রাজ্যদের অধিকৃত হয় এই ময়না। বাহুবলীন্দ্র রাজাদের অধীনস্থ এই জনবসতিপূর্ণ দণ্ডপাত্রী সদর দপ্তর ছিল বালিসীতাগড়। সেখান থেকেই ময়না দুর্গে আনা হয়। তখন ছিল পনেরোশো একষট্টি বা বাষট্টি সাল। তারপর থেকেই এখানেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ সমস্ত সম্প্রদায়ের মানুষের বসবাস শুরু হয়। এই জন্য এই ময়নাগড় রাজ্যকে বলা হয় ধর্মীয় স্থান, অর্থাৎ এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মিলনবন্ধন দেখতে পাওয়া যায়। ওই দূরে যে দুর্গটি দেখতে পাচ্ছ বা মন্দিরের মতো যেটি দেখতে পাচ্ছ, ওটিই হলো সুফি পীর। ময়নাগড়ে তিনটি বড় বড় এবং সুগভীর পরিখা পার করেই পৌঁছানো যেত এই গড়ে। এর মধ্যে প্রথম পরিখা কালীদহ, পাল রাজাদের আমলে তৈরি, যেটা পার করে এখনও পর্যন্ত ময়নাগড়ে পৌঁছানো যায়। দ্বিতীয় এবং তৃতীয়টি গোবর্ধনানন্দ বাহুবলীন্দ্র তৈরি করেন। দ্বিতীয়টির নাম হলো মাকড়দাহ। কংসাবতী নদীর সেতু নির্মাণ করতে গিয়ে এটির অর্ধেকের বেশি অংশই বুজে গেছে। তৃতীয়টির অস্তিত্ব এখন আর নেই। কালীদহ ও মাকড়দহ পার না করে ময়নাগড়ে প্রবেশ করা যায় না। পরীক্ষাতে ছেড়ে রাখা হতো হিংস্র কুমির এবং দ্বীপটিকে ঘিরে রাখা হতো হিংস্র সাপত সংকুল একটি জঙ্গল দিয়ে, এবং তার সাথে ছিল দুর্ভেদ্য কাঁটা গাছ, আর ছিল উঁচু উঁচু ঢিবি, যার মধ্যে চব্বিশ ঘন্টা রাখা হতো কামান।
ওয়ারেন হেস্টিং একসময় আদেশ দিয়েছিল এই পরিখাগুলি বুজিয়ে ফেলার, কিন্তু তা কার্যকর হয়নি। ময়নাগড়ে যাওয়ার জন্য নৌকাই একমাত্র ভরসা। সকাল নটা থেকে বারোটা পর্যন্ত নৌকা চলে। তার বাইরে যদি অন্য সময় যেতে চান তাহলে পুরো নৌকাটাই ভাড়া দিতে হবে। ময়নাগড়ে এখনও পর্যন্ত বাহুবলীন্দ্র পরিবারের বংশধররা বসবাস করেন। তাদের সবারই নিজেদের ব্যক্তিগত ঘাট এবং নৌকা বাঁধা আছে। তো তোমরা যখন কালীদহ পার করবে তখন দেখবে প্রতিটা ঘাটেই নৌকো বাঁধা রয়েছে।
আমরা এখন ময়নাগড়ে ময়নামতিতে চলে এসেছি, অর্থাৎ ময়নাগড়ের রাজবাড়ি। চলো ময়নাগড়ের রাজবাড়ি কেমন ছিল তার কিছু ঐতিহাসিক কাহিনী তোমাদেরকে শোনাবো। এটা হচ্ছে কালিদহর ঘাট। কালিদহর ঘাটটা পেরিয়ে আমরা এবার চলে এলাম রাজবাড়ির উদ্দেশ্যে। প্রাপ্ত ইতিহাসের পাতায় সংরক্ষণ করে রাখা ময়নাগড়ের ময়নামতিকে আমরা দেখে নিই।
জগনানন্দ বাহুবলীন্দ্রের স্মৃতিস্তম্ভ ছিল হাওয়ামহল, আয়নামহল এবং রাজদরবার কক্ষ। এখানে রাজাদের শিকারের নিদর্শন হিসাবে গোলাকার থামের গড়ে টাঙানো রয়েছে হরিণের মাথা। দেওয়ালে রয়েছে নানা আকারের কুলঙ্গি, যাতে জ্বলত প্রদীপ। রয়েছে সিন্দুক, যা আজও খোলা যায়নি। এখান থেকে মাটির গভীরে যাওয়ার পথ ছিল, নিরাপত্তার জন্য তা বন্ধ করে দেওয়া হয়েছে। মাটির নিচে একাধিক গুপ্ত কক্ষ থাকায় ময়নাগড়ে নলকূপ বসানো এখনও পর্যন্ত হয়নি। রাজবাড়ির অন্দরমহলে ঘোরাফেরা করত একসময় ময়ূর। রাজবাড়ির মেয়েদের জন্য ছিল কড়া অনুশাসন। বিধবাদের জন্য একবেলা সপাকে খেতে হতো। তাদের রান্নার জ্বালানি কাঠ কালিদহে ভিজিয়ে রাখা হতো, যাতে রান্না করতে করতেই তাদের সারা জীবনটি কেটে যায়। তবে সূচিকর্ম হিসাবে বড়ি দেওয়ার কথা কিন্তু ময়নাগড়ের মেয়েদের সুনাম ছিল। সত্যজিৎ রায় তার আগন্তুক ছবিতে ময়নাগড়ের গয়না বড়ি ব্যবহৃত করেছেন। এটাই হলো সেই উনান। এখনও পর্যন্ত রীতি রয়েছে কাঠের জ্বালনেই রান্না করা হয়। আর সামনেই দেখো শ্যামসুন্দর জিউর ভোগ রান্না হয়েছিল, সেই ভোগের খাবারগুলো চাপা রয়েছে। রাজবাড়ি প্রবেশের সম্মুখেই দেখতে পাবে শ্রীচৈতন্যদেবের স্ট্যাচু এবং বৌদ্ধদের বুদ্ধ মূর্তি। তারপরে দেখতে পাবে এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা লাউসেনের স্ট্যাচু, অর্থাৎ শ্রীচৈতন্যদেবের মূর্তি এবং বুদ্ধ মূর্তি সাথে সুফি পীর। এগুলো দেখলেই বুঝতে পারবে ময়নাগড় ছিল সর্বধর্মের সমন্বয়ের একটি ক্ষেত্র।
একশো সত্তর ফুট প্রশস্ত কালীদহ ঝুঁকে থাকে শ্যামল ছায়াময় গাছে, নীল আকাশ, রাজহাঁসের সারি এবং এখানেই রাজদ্রোহীদেরকে পচা কুমিরের মুখে ছুঁড়ে ফেলত এক সময়। এমনই কি রাজপরিবারের যদি কোনো নববধূ আসতো, সেই নববধূকে পালকিসহ শুদ্ধ করে পরীক্ষার জলে চুবিয়ে শুদ্ধ করা হতো, তারপরেই তাদেরকে রাজবাড়িতে তোলা হতো। এবং যে সদ্য বিবাহিত মেয়েটি রাজবাড়িতে কালীদহ পার করে প্রবেশ করে, তাকে কিন্তু আর কোনোদিনও ওই রাজবাড়ি থেকে বেরোনোর নিয়ম ছিল না, আমৃত্যু থাকতে হতো ওখানেই। এমনকি অন্তঃপুরবাসিনী বন্দী হয়ে রাখা হতো এই মহিলাদেরকে। ময়নাগড়ের রাজবাড়িকে কেন আমি ময়নাগড়ের ময়নাবতী বলেছি সেই গল্পটা এবার শোনো। বাহুবলীন্দ্র বংশের অন্যতম রাজা ছিলেন রাধা শ্যামনন্দ, আর তার রানী ছিলেন অপূর্বময়ী। এখানে রাজদরবারের মাঝেই বসত বাইজিদের নাচের আসর। নর্তকী ছিলেন নামকরা বাইজি ময়নামতি। রানী অপূর্বময়ী কখনোই মেনে নেননি স্বাধীনতার নামে এই স্বেচ্ছাচারিতাকে। একদিন রাজা রাধা শ্যামানন্দ ছিলেন দুর্গের বাইরে। সেই সুযোগে রানী গিয়ে উপস্থিত হলেন ময়নামতির মহলে এবং ক্ষিপ্ত বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল ময়নামতির ওপর এবং ছিঁড়ে ফেললেন তার নাকের নথ। হতচকিত হয়ে ময়নামতি কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন রানীর দিকে। তারপর প্রণাম করে বললেন, আমার পরম সৌভাগ্য, এই পাপী চোখে প্রথমবার তোমাকে দেখলাম রানীমা। কিন্তু বাহুবলীন্দ্র রাজা রাধা শ্যামানন্দ কখনোই এই সত্যটি বিশ্বাস করতে পারেননি। অন্দরমহলে শত শত বছর ধরে সঞ্চিত মান মর্যাদাকে মাটিয়ে মিশিয়ে দেওয়ার জন্য তিনি পরের দিনই কারিগর ডেকে রাজদরবারের সঙ্গে অন্দরমহলের এই যে বাইজি মহলের যোগাযোগ বন্ধ করে দেন। সেই সঙ্গেই বন্ধ হয়ে যায় রাজদরবারের সঙ্গে অন্দরমহলের একমাত্র পথ এবং তিনি জীবনেও আর অপূর্বময়ীর মুখদর্শন করেননি। এই রাজবাড়ির পেছনেই পুরনো রাজবাড়িটি রয়েছে, বর্তমানে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন এমন পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে যে সন্ধ্যার আগেই এখানে কেউ আসে না। গা ছমছমে একটি পরিবেশ তৈরি হয়। নানা অদ্ভুত আওয়াজ, কান্না, গোগানি এবং আরও বিচিত্র শব্দ শোনা যায়। এটি অবশ্য জনশ্রুতি। এর ঠিক পেছনেই রয়েছে একটি পুকুর। এটি আগে ছিল অনেক বড় একটি দিঘি, এখন ছোট ডোবায় পরিণত হয়েছে। বছর চার আগে এই পুকুরটিকে সংস্কার করা হয়েছে। এটি আবার অনেকে আয়না পুকুর নামেও পরিচিত।
যখন সংস্কার করা হয়েছিল তখন এই পুকুরটিতেই দু নৌকা ভর্তি নরকঙ্কাল পাওয়া গেছে। যারা রাজদ্রোহী বা যারা বিভিন্ন অপরাধ করত তাদেরকেই এই পুকুরে ডুবিয়ে মারা হতো। রাজবাড়ির এটি হলো লোকেশ্বর শিব মন্দির। এখানে শিব ঠাকুর প্রায় পনেরো ফুট নিচে রয়েছে। লোকেশ্বর শিব মন্দিরের সামনে একটু দূরত্বে রয়েছে একটি স্মৃতিসৌধ। রাজা জগদানন্দের সম্মানার্থে এই স্ট্যাচু অফ ডিগনিটি দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছিল। রাজার শেষ দশায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওয়ারেন হেস্টিংয়ের আমলে ময়নাগড় আক্রমণ করলে জগদানন্দ আত্মসমর্পণ করেননি। গড়ের ভেতরে তার জীবন শেষ জীবন তিনি আত্মগোপন করেই থাকেন। ওয়ারেন হেস্টিং অনেক হম্বিতম্বি করলেও সতেরোশো ষাট সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মীর কাসিমের মধ্যে লিখিত চুক্তি অনুযায়ী জমিদারি অক্ষুণ্ণই থেকে যায় এই জগদানন্দের কাছে। আর এটি হলো রাজপরিবারের কুলদেবতা শ্যামসুন্দর জিউ। শ্যামসুন্দর জিউ এই রাজমন্দিরেই পুজো করা হয় এবং এটি উনিশ শতকে সংস্কার করা হলেও আদি মন্দিরটি ষোড়শ শতাব্দীতে তৈরি হয়েছিল। এই হলো ময়নাগড়ের রাজবাড়ির ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।